ওনারাই রাখতো, হুজুরাই রাখতো, হুজুরের বাবা আর ওনারা।
হ্যাঁ, হুজুরের বাবা রাখতো, হুজুরের দাদা।
এইটাই আর কি না ওনাদের।
হ্যাঁ, এটা এই জায়গায় এটা ওর বাবার জন্মস্থান। পরে তারা একজন টাকা চলে গেছে আজাহারীর বাপ,
ও আচ্ছা।
একজন ওইখানে দেখাইলাম ওর চাচা, আরেকজন আমাদের বাড়ির অপর পাশে।
হুম হুম। ও, পুকুরটা কি ওনাদের শরীকদের নাকি?
হ্যাঁ, শরীরদার।
ও, আসলে ওদিক দিয়ে একটু দেখি কথা বলি।
সেটা হচ্ছে আর গোরস্থান, কবরস্থান।
ওইটা গুরুস্থান না?
হ্যাঁ,
মানে হুজুরের দাদার কবর নাকি
হুজুরের দাদার কবরস্থান ওই পারে,
ওই পাশে? ও
দক্ষিণ পারে, এটা হচ্ছে উত্তর পার। আর বাবা মা হয়েছে দক্ষিণ পারে, আর এটার মধ্যে বাকি যারা আছে এটার মধ্যে।
আচ্ছা। তো হুজুর সম্পর্কে একটু মানে বলেন, এখানে কি উনি তাহলে কি আসেন একদম না?
হুজুর তো আসলে আসে, আসবে না কেন, এর
হুজুর আপনার
একাই আসে, যদি আসে একা একাই আসে, আবার চলে যায়।
এখানে একাই আসে, গাড়ি নিয়ে আসে একাই, মানে এই চলে যায় না?
একা আসলে মানে দাদি মারা গেছে তখন একবার আসছিল, আরেকবার আমাদের মাদ্রাসার মধ্যে ওয়াজের মধ্যে আসছিল নতুন অবস্থায়।
আসছে।
নাহলে আসে কম, তারা এরা বিভিন্ন বিভিন্ন
উনি কি ঢাকাতে কোনো মাদ্রাসা দিছে নাকি? বা ঢাকাতে কি ওনাদের মানে বিজনেস বা ব্যবসা কি?
ঢাকাতে ব্যবসা আছে মনে হয় আর বাবার, অনেক আগে থেকে এরা ব্যবসা করতো ওনার বাবা।
আবার শুনতেছি যে উনি নির্বাচন করবে, এটা কি আসলে আপনারা কি জানেন কিছু?
নির্বাচন এই ব্যাপারে তো বলতে পারলাম না, মনে হয় না, সম্ভবত না, সম্ভবত না।
হ্যাঁ।
আর যদি নির্বাচন করে করো, সমস্যা কি?
আর এই জমিগুলো কি আপনার তাহলে বিক্রি করে দিছে নাকি আছে?
এখনো না, তাদের আছে, যত আছে
মানে পারিবারিক,
পারিবারিকভাবে তাদের জায়গা আছে পুষ্করিণীতে, জমিনও আছে কিছু।
মানে এটা হচ্ছে আজহারী হুজুরের মানে আপনার পৈতৃক, মানে তার বাবার পৈতৃক ভিটা না?
ওর বাবার জন্মস্থান এটা,
হুজুরের জন্মস্থান তো মনে হয় ঢাকাতে নাকি?
হুজুরের জন্মস্থান ঢাকা।
তো আপনার হুজুরের সাথে যখন আপনারা এখানে লাস্ট আসছিল, কতদিন আগে আসছিল?
আসছে প্রায় 3-4 বছর হবে, 4 বছর।
4 বছর আগে লাস্ট আসছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মালয়েশিয়া যাওয়ার আগেই ওনার দাদি মারা গেছে তখন আসছিল, এরপরে আর আসেনি।
এর মাঝে আর আসে না। এইগুলা কি ওনাদেরই মানে শরিক, এই যে আশেপাশে বিল্ডিং এগুলো ওনাদেরই?
হ্যাঁ হ্যাঁ, ওই ওনার দাদার ভাই, দাদা, হ্যাঁ দুই ভাই তারা, আজহারী সাহেবের দাদা একজন আর ও দাদার ভাই এটা।
দাদার ভাইয়ের ও আচ্ছা, দাদার ভাইয়ের সন্তান বা নাতি টাতি আর কি ওরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
দাদা তো নাই, দাদা ছেলে আছে।
ওনাদের দাদা বা ওনাদের বাবারে তো আপনারা মনে হয় খুব ইয়েতেই দেখছেন। আর আপনাদের জানি কি হয় আত্মীয়?
হ্যাঁ, হ্যার বাবা তো, হ্যার বাবা হলো আমার তালতো ভাই। তালতো ভাই মানে বোনের দেবর, আমার বড় বোনের দেবর আপন।
আপনার বোনের দেবর। ও আচ্ছা।
আমার বোন জামাই হচ্ছে সবার বড়, এরপর আজহারী সাহেবের বাপ দ্বিতীয়, তৃতীয় হোসেন আহমদ মুন্সি এই জায়গায় থাকতেন, উনি মারা গেছেন।
এমনি তার বাবা তো মানুষ ভালো না?
হ্যাঁ, মানুষ ভালো, মুন্সি বাড়ির মানুষ ভালো, খুবই ভালো।
ওনার বাবা কি কোনো আলেম নাকি না এমনি জেনারেল শিক্ষিত?
হ্যাঁ, আলেম, শিক্ষিত।
জেনারেল শিক্ষিত না আলেম?
না না, শিক্ষিত।
আলেম না?
না, আলেম না, এমনি শিক্ষিত।
ও, এমনি শিক্ষিত।
আগের দিনে মনে করেন বিএ পাস এরকম। ও তখন তো বিএ পাসের নাম ছিল, অনেক দাম।
আপনাদের এই যে এখানে যে ওই পুকুর বা শরিক এগুলো জায়গা সম্পত্তি কোনো ভাগাভাগি হয়েছে না?
ভাগাভাগি হয়েছে, যার যার নামে নামে তো হয়েছে।
হ্যাঁ?
যখন ওনার বাবাই দিয়ে গেছে যার যার নামে নামে, যারা আছে তারা, যারা আছে চাষবাস করে খাইতেছে।
তো ওনার দাদা দাদি তো অনেক আগে মারা গেছে নাকি? অনেক আগে তার দাদা দাদি মারা গেছে না?
মনে হয় এর দাদি মারা গেছে মনে হয় 5 বছর এরকম হবে।
৫ বছর।
হুম। আর দাদা মারা গেছে অনেক আগে, ওটা বলতে পারি না।
ঠিক আছে, তো ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।